Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এলাম আবারও নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকালের ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম। তো সকালের ব্রেকফাস্টে তৈরি করছি ম্যাগি। তবে ম্যাগিটা কিন্তু একেবারে চাউমিন স্টাইলে করছি, কেননা চাউমিন খেতে ইচ্ছে করছিলো, চাউমিন ঘরে ছিল না। আর ম্যাগিটা তো সেই জলে সেদ্ধ করে মানে মশলা দিয়ে খাওয়াই হয়, তো ভালো লাগে না সেভাবে আর। তো সেই জন্য ভাবলাম যে চাউমিন যেভাবে তৈরি করি সেভাবে আজকের ব্রেকফাস্টে ম্যাগিটা তৈরি করব। তো ওই যে কড়াইয়ে দেখো জল বসিয়ে দিয়েছে, আর জলের মধ্যে ম্যাগিটাকে এখন সেদ্ধ করে নিচ্ছি। আর পাশে থালাতে দেখতে পেলে পেঁয়াজ, লঙ্কা কুচি, টমেটো কুচি কেটে নিয়েছি, আর তার সাথে অবশ্যই ডিম অ্যাড করব। আর ভিডিওতে দেখতে পাচ্ছ আমার চুল কিন্তু বাঁধাই রয়েছে। রাত্রিতে এইভাবে আমি ডেলি চুল বাঁধি, তো সকালে খুলে ফেলি, তবে আজকে সকালের সময় হয়নি খোলার, কেননা সকালের কাজগুলো সেরে নিতে আজকে একটু লেট হয়ে গেছে। আর তার উপরে বাবুর ডিউটির টাইম হয়ে যাচ্ছে, তো তাই দেরি না করে আগে আমি ব্রেকফাস্টটাই বানিয়ে নিচ্ছি, তারপরেই চুলটা খুলে নেব। তো ডিউটিতে যদি যাই, মানে টাইমে যদি খাবারটা করে দিতে না পারি, তাহলে কিন্তু একেবারে ভালো লাগে না। মানে ঘরের কাজ পড়ে থাকলেও যদি খেয়ে ডিউটিতে বেরিয়ে যায় তাহলে কিন্তু একটা শান্তি লাগে। তাই তাড়াহুড়ো করে এই যে দেখো সকালের ব্রেকফাস্টে আগেই করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ভিউয়ার্স সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। আর এই সমস্ত কথাগুলি প্রত্যেক দিনের ব্লগের মধ্যে কিন্তু তোমাদেরকে আমি বলি, কেননা তোমাদেরকে ধন্যবাদ জানানো আমার অবশ্যই কর্তব্য এটা, কেননা তোমাদের জন্য কিন্তু আমি একটু একটু করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। তবে শেষ পর্যন্ত সফলতা পাবো কিনা জানি না। তো যাই হোক, দেখো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ এখানে আমি কথা বলছিলাম, বাবুও কিন্তু কথা বলছে। তো মানে ক্যামেরার পিছন দিকে ছিল অপর্ণা, তো ও এসে কথা বলছিল। এবার কী ব্যাপারে কথা বলছিলাম সেটা অবশ্য মনে নেই, তবে যাই হোক কিছু একটা কথা বলছিলাম, হাসছিলাম, দেখতেই পাচ্ছ। আর এই বাড়িতে আমরা তিনটে ফ্যামিলি আছি, তো আজকে আর একজন মানে নতুন ফ্যামিলি আসছে আর কি, তো সেই ব্যাপারে মনে হয় কথা বলছিলাম। যাই হোক মনে নেই তো কি বলবো, কনফার্ম কোনো কিছু বলতে পারছি না। তো এই বাড়িতে আমরা সকলে মিলে কিন্তু খুব ভালোভাবে মিলেমিশে থাকি, খুব ভালোও লাগে।
এদিকে দেখো বন্ধুরা, ম্যাগি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু ঠান্ডা জলও কিন্তু উপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে ম্যাগিটা কিন্তু মানে ঝরঝরে থাকবে আর কি, জমে যাবে না। তো এরপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর ডিমের ভুজিয়া বানিয়ে নেব। মানে চাউমিন যেমনভাবে বানানো হয় সেম আমি একই রকমভাবে ম্যাগিটা আজকে বানিয়ে নিচ্ছি। আর আমার বোনের কথা মনে পড়ছে, আমার বোন কিন্তু এইভাবে ম্যাগি খায়। ও হচ্ছে ম্যাগিতে জল দিয়ে মশলা দিয়ে কোনো সময় মানে পছন্দ করে না, খেতে চায় না। ম্যাগি খেলে কিন্তু এইভাবেই বানিয়ে খায়। আর আমি এইভাবে বানিয়ে খাই না, সত্যি কথা বলতে গেলে আমি মানে দু মিনিটে যেরকম ম্যাগি বানানো যায় সেইভাবেই আমি বানিয়ে খেয়ে নিই ঝটপট করে। আর ম্যাগিটা খুব একটা খাওয়া হয় না আজকাল। আর সোনারা খেতে কিন্তু খুব ভালোবাসে ম্যাগি, তো সোনারা খায়। তো আজকে হঠাৎ করে সকালবেলা কী মানে ব্রেকফাস্টে কী বানাবো কী বানাবো তারা মানে তাড়াতাড়ির মধ্যে খুঁজে পাচ্ছিলাম না। তো তারপরে বাবু বললো যে না তাহলে ম্যাগি তৈরি করে ফেলো। তো আর ম্যাগি তো আমার হচ্ছে ঝোল করে বানিয়ে খেতে ভালো লাগে না, তাই বললাম যে তাহলে চলো ম্যাগিটাকে একটু চাউমিন স্টাইলে তৈরি করি। তো এই যে নিজের পছন্দ মতো দেখো তৈরি করতে শুরুও করে দিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো ম্যাগি কিন্তু রেডি হয়ে গেছে। এখন উপর থেকে আমি সস দিয়ে নেব। আর সসটা দেওয়া কিন্তু খুব খারাপভাবে হয়ে গেছে আমার, কেননা সসের বোতলটা অনেকটা বড়, মানে কাচের বোতল। আর এক হাতে ফোন ধরেছিলাম, এক হাত দিয়ে মানে দিচ্ছিলাম আর কি সসটা উপর থেকে। তো দেখো খুব খারাপভাবে পড়েছে। আর এই প্লেটটা কিন্তু আমার, আর আমি কিন্তু সস খেতে খুব ভালোবাসি, আর আমি কিন্তু দেখো সসটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তো চলো এখন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই, তারপরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো।
টামু খেয়েছো? খেয়েছো? বসো বসো বসো, ওখানে বসো বসো, আর আসবে না, আর আসবে না। দেখো দেখো কেমন করছে। বসো ওখানে বসো, বসতে বলেছি তো, বস বাবা। এ টাকা টমু, টমু, ওর কোনো ধ্যানই নেই ওর। বসো ওখানে বসো।
তুমি ওঠো, ওই আমার এদিকে ওঠো। তুমি
ও অনেক বড় হয়ে গেছে, ছোটোর থেকে ওকে শেখালে এগুলো শিখতে, এখন শেখে।
তুমি তুমি बैठ।
হ্যাঁ, ও চলে যাচ্ছে ঘুরে। ওই দেখো তোমার কাছে গেছে, পিছনে গেছে।
बस बस ট্রেনিং করা করতে হবে।
আর বন্ধুরা দেখতেই পেলে টমি এসেছে। তো টমিকে কিন্তু বিস্কুট দিলাম, কেননা ওর জন্য ম্যাগি রাখা হয়নি। মানে ও মাঝে মধ্যেই আসে, তবে আজকে সকালে আসবে সেটা তো জানতাম না। তো যেটাই রান্না করি সেটাই কিন্তু ওকে দিই, না দিয়ে একদমই খাই না। আর আমার খুব ভালো লাগে ওকে। আর এই যে বাইরের ওয়েদারটা দেখাচ্ছে, দেখো মেঘ করেছে, মানে মনে হচ্ছে বৃষ্টি আসবে, তবে শিওর না, কারণ এরকম মেঘ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে না। এদিকে বাবুর আবার ডিউটিতে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি পড়ছে। তো তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে আকাশে মেঘ করেছে, তো হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। ভাবছিলাম হয়তো বৃষ্টি হবেই না, তারপরে ওই যে তাড়াহুড়ো করে জামা কাপড়ও তুলে নিয়েছি। তো এরপর চলে এলাম একেবারে হচ্ছে দুপুরে রান্না বান্না নিয়ে। আর আজকে দুপুরের রান্নাটা কিন্তু একটু প্ল্যান মাফিক হচ্ছে, তবে সকাল থেকে কিন্তু প্ল্যান করা ছিল না। প্ল্যান মাফিক বলতে গেলে আমাদের এই বাড়িতে নতুন ফ্যামিলি আসছে, তোমাদেরকে বলেছে, ফ্যামিলি কিন্তু এসেও গেছে, সকালে পৌঁছে গেছে বৃষ্টির আগে, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর তোমরা তো জানোই বন্ধুরা, মানে কোনো নতুন ফ্যামিলি আসলে, কেউ ছুটি কাটে আসলে আমরা কিন্তু একে অপরকে খেতে দিই, সাহায্য করি। তো সেই হিসেবে নতুন ফ্যামিলিকেও কিন্তু খাওয়া দাওয়ার কথা বলেছি দুপুরে। আর যেহেতু হঠাৎ করে ঠিকঠাক হয়েছে, তাই ওরাও কিন্তু তিনজন রয়েছে, এছাড়া আমরাও অনেক মানুষ রয়েছে এই বাড়ির সবাই মিলে। তাই শম্পা বললো যে নাও চলো আমরা একসাথে আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করি, তাই রান্না বসিয়ে দিয়েছি। আর আমি যে একা রান্না করছি তা কিন্তু না, শম্পা তিনটে মেনু রান্না করেছে, আমিও ধরো তিনটে মেনু আর ভাত করেছি। তো আমি আমের চাটনি করছি আর লাল শাক ভাজা করেছি, দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর চিকেনটা রান্না করেছিলাম আর ভাত, আর বাদ বাকি শম্পা হচ্ছে ডাল করেছিল আর ঝিঙে দিয়ে চিংড়ি দিয়ে একটা সবজি করেছিল আর ভাজা করেছিল। তো আজকের এই দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু সকলে মিলে একসাথেই করেছি, মানে পুরো নজন আমরা ফ্যামিলি মেম্বার হয়েছে এই বাড়িতে। আর একসাথে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? তো এই যে দেখো চাটনিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর চাটনিটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর এই যে দেখো বন্ধুরা, এরপরে কিন্তু লাল শাকটা ভেজে নিচ্ছি। আর এই যে রান্নাগুলো করছি না, সমস্ত রান্নাবান্না না একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো, তবে চিকেনটা এখানে পাওয়া গেছিলো না, মানে হঠাৎ করে আমাদের এগারোটার দিকে মানে মানে রান্না করব এরকম প্ল্যান হয়েছে আর কি। আর এখানে না দশটার মধ্যে সমস্ত দোকান বন্ধ হয়ে যায়, তারপর আর পাওয়া যায় না। তাই চিকেনটা দেখো এই যে অনেকটা লেটে পাওয়া গেছে, মানে প্রায় দেড়টার সময় চিকেনটা পাওয়া গেছে। এবার রান্না করে খেতে খেতে আমাদের আড়াইটে বেজে গেছিলো। আর চিকেনটা কিন্তু বাবুই রান্না করছে, দেখতেই পাচ্ছ।
মানে আমি শুধু ভিডিও করেছি আর বাবু রান্না করেছে। আর অনেকটা পরিমাণে চিকেন ছিল, সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ কড়ার সাইজটা বড়, তার সাথে কিন্তু তেল মশলাও অনেকটা অ্যাড করা হয়েছে। আর এই যে দেখো চিকেনটা প্রায় রান্না হয়ে এসেছে, মানে একটু তাড়াতাড়ির মধ্যে রয়েছে আর কি, সেই কারণে ভিডিও ঠিকমতো এখানে তুলে উঠতে পারিনি। মাঝে আমি সোনাদেরকে খাওয়াতেও বসেছিলাম। আর বন্ধুরা এরপরে চলে এলাম একেবারে দেখো খাওয়া দাওয়া নিয়ে। আর দেখো সকলে মিলে খাচ্ছি, তবে আমাদের আগে কিন্তু অনেকের খাওয়া হয়ে গেছে। ওই যে দিদিটাকে দেখতে পাচ্ছ চুল খোলা রেখে বসে রয়েছে, ওই দিদিটাই কিন্তু নতুন ফ্যামিলি, ওরা কিন্তু এসেছে, পাশের রুমে রয়েছে। আর এই রুমটা খালি, তাই এই রুমে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করছি। আর এই রুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর যে বেডটা রাখা ছিল সেটার উপরে দেখো খাওয়া দাওয়া করছে। আর অনেক রকমের আইটেম ছিল, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কিচ্ছু দেখাতে পারিনি। ভাত ছিল, তার সাথে ডাল, চিংড়ি আর ঝিঙের একটা সবজি, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর তার সাথে হচ্ছে আমের চাটনি, চিকেন, আর শেষে ছিল কিন্তু রসগোল্লা। মানে অনেক মেনু হয়ে গেছিলো। আর সকলে মিলে কিন্তু খুব মজা করে খেয়েছি। আর আমার ছানাদেরকে দেখতে পাচ্ছ, ওরাও কিন্তু খেতে বসে গেছে। আর বন্ধুরা তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ, কয়েকদিন আগেও কিন্তু একসাথে খাওয়া দাওয়া করেছি অপর্ণাদের রুমে। তো আজকে কিন্তু আমাদের তরফ থেকে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এরকমভাবে একসাথে খাওয়া দাওয়া করলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই নিয়েই শেষ করছি। আর পুরো ভিডিওটি দেখার পরে কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আর হ্যাঁ, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবে।